আপনি কি জানেন ভারতবর্ষের কোন রাজ্যে সবচেয়ে বেশি গ্রাম রয়েছে? কোন প্রাণী গলা কাটা অবস্থায় সবথেকে বেশি দিন বেঁচে থাকে? কোন প্রাণী তার মুখ দিয়ে জল পান করে না? কোন ফল পাকতে প্রায় 2 বছর সময় লাগে? কম্পিউটারের কিবোর্ডের কোন বোতামে কোনো নাম লেখা নেই? বন্ধুরা, এমনই কিছু অদ্ভুত প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করছি আজকের ভিডিও। ধন্বন্তরী পুরস্কার দেওয়া হয় কোন বিষয়ে? এ সঙ্গীত, বি পত্রকারিতা, সি চিকিৎসা, নাকি ডি বিজ্ঞান? সঠিক উত্তর সি চিকিৎসা। নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক কি? এ কিউই পাখি, বি লিলি ফুল, সি শ্বেত লিলি, নাকি ডি গোলাপ ফুল? সঠিক উত্তর এ কিউই পাখি। বিখ্যাত চিত্রশিল্পী মাইকেল অ্যাঞ্জেলো কোন দেশের নাগরিক? A Spain, B Portugal, C Italy, নাকি ডি সুইডেন? সঠিক উত্তর সি ইতালি। নিচের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ? A polio, B typhoid, C filaria, নাকি ডি বসন্ত? সঠিক উত্তর বি টাইফয়েড। কলবর নামে প্রথম পাখি উৎসবের উদ্বোধন করল কোন রাজ্য সরকার? A Nagaland, B Manipur, C Meghalaya, নাকি ডি বিহার? সঠিক উত্তর ডি বিহার। হোলি সিটি হিসাবে কোন শহর বিখ্যাত? A Rome, B Jerusalem, C Baghdad, নাকি ডি মক্কা? সঠিক উত্তর বি জেরুজালেম। ভারতের কোন রাজ্য পূর্বে নেফা নামে পরিচিত ছিল? A Paschimbanga, B Arunachal Pradesh, C Andhra Pradesh, নাকি ডি অসম? সঠিক উত্তর বি অরুণাচল প্রদেশ। কোন সামুদ্রিক প্রাণী সূর্যের তাপে বাষ্পীভূত হয়ে যায়? A starfish, B sponge, C jellyfish, নাকি ডি কোরাল?
সঠিক উত্তর সি জেলিফিশ। জাপানের বৃহত্তম বিমানবন্দর কোনটি? A Osaka, B Tokyo, C Hiroshima নাকি ডি নাগাসাকি? সঠিক উত্তর বি টোকিও। দেহে নাইট্রোজেন সরবরাহ করে কোন খাদ্য? A protein, B fat, C vitamin নাকি ডি কার্বোহাইড্রেট? সঠিক উত্তর এ প্রোটিন। সাপের বিষ কত প্রকারের হয়? এ 3 প্রকার, বি 4 প্রকার, সি 2 প্রকার নাকি ডি 1 প্রকার? সঠিক উত্তর সি 2 প্রকার। সাপের বিষ সাধারণত 2 প্রকার, নিউরোটক্সিক ও হেমোটক্সিক। নিউরোটক্সিক যা প্রধানত নার্ভের ওপর ক্রিয়া করে, যেমন কেউটে, গোখরো, শাখামুটি, কালাচ জাতীয় সাপের বিষ। 2 নম্বর হচ্ছে হেমোটক্সিক, যা প্রধানত রক্তের ওপর ক্রিয়া করে, যেমন চন্দ্রবোড়া জাতীয় সাপের বিষ। নিউরোটক্সিক জাতীয় বিষ শরীরের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ে, কিন্তু হেমোটক্সিক জাতীয় বিষ ছড়াতে একটু বেশি সময় লাগে। কিন্তু একবার ছড়াতে শুরু করলে রোগীকে সুস্থ হয়ে যাওয়ার পরও প্রায় সারা জীবন চিকিৎসা করাতে হয়, কারণ হেমোটক্সিকের প্রভাবে শরীরের কিডনি থেকে শুরু করে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে স্থায়ীভাবে প্রভাব ফেলে। ভারতবর্ষের কোন রাজ্যে সবচেয়ে বেশি গ্রাম রয়েছে? A Paschimbanga, B Uttar Pradesh, C Maharashtra নাকি ডি অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তর বি উত্তরপ্রদেশ। কোন প্রাণীর দুধ থেকে সবচেয়ে দামি পনির তৈরি হয়? এ গরু, বি উট, সি ছাগল নাকি ডি গাধা? সঠিক উত্তর ডি গাধা। বিশ্বের সবচেয়ে দামি পনির তৈরি হয় গাধার দুধ থেকে। এটি প্রতি কেজিতে প্রায় 70,000 টাকায় বিক্রি হয়। পৃথিবীতে প্রাণীদের মধ্যে কত শতাংশ পোকামাকড়? এ 80%, বি 70%, সি 90% নাকি ডি 60%? সঠিক উত্তর এ 80%। কোন প্রাণী গলা কাটা অবস্থায় সবথেকে বেশি দিন বেঁচে থাকে? এ টিকটিকি, বি গিরগিটি, সি আরশোলা নাকি ডি কাঁকড়া বিছা?
সঠিক উত্তর সি আরশোলা। কোন দেশ সবচেয়ে বেশি সোনা উৎপাদন করে? এ ভারত, বি চীন, সি আমেরিকা নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর বি চীন। কোন প্রাণীকে কৃষকের পরম বন্ধু বলা হয়? এ ব্যাঙ, বি পিঁপড়ে, সি কেঁচো নাকি ডি প্রজাপতি? সঠিক উত্তর সি কেঁচো। কোন রাজ্যকে ভারতের ঘুমন্ত রাজ্য বলা হয়? A Assam, B Bihar, C Odisha নাকি ডি মধ্যপ্রদেশ? সঠিক উত্তর ডি মধ্যপ্রদেশ। বিশ্বের কোন দেশে ছবি তোলা অপরাধ বলে গণ্য করা হয়? A Pakistan, B Turkmenistan, C Afghanistan নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর বি তুর্কমেনিস্তান। কোন প্রাণী তার মুখ দিয়ে জল পান করে না? এ সাপ, বি মাছ, সি ব্যাঙ নাকি ডি কচ্ছপ? সঠিক উত্তর সি ব্যাঙ। কোন ফল পাকতে প্রায় 2 বছর সময় লাগে? এ আতা, বি ডালিম, সি নাশপাতি নাকি ডি আনারস? সঠিক উত্তর ডি আনারস। বিশ্বের কোন দেশে একটিও নিউজ চ্যানেল নেই? এ ইতালিতে, বি গ্রিসে, সি ফ্রান্সে নাকি ডি চিলিতে? সঠিক উত্তর বি গ্রিসে। কোন গাছের আকৃতি অনেকটা মানুষের মতো? A mandrake, B baobab, C watapana নাকি ডি বটল ট্রি? সঠিক উত্তর এ ম্যান্ড্রেক। কম্পিউটারের কিবোর্ডের কোন বোতামে কোনো নাম লেখা নেই? A enter, B shift, C backspace নাকি ডি স্পেস বার?
সঠিক উত্তর ডি স্পেস বার। খনিজ পদার্থ ফ্লোরিনের অভাবে মানবদেহের কী ক্ষতি হয়? এ দুর্বল দাঁত, বি অ্যানিমিয়া, সি গয়টার, নাকি ডি ক্ষুধামান্দ্য? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।